আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালোই আছেন। অনেক দিন পর আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আশা করছি এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার বাড়িতে হচ্ছে দুটো বেড়াল আছে। একটা বেড়াল আর একটা বেড়ালের ছানা, মানে আমার বিনি আর বিনির এই যে সাদা বেড়ালের বাচ্চাটা দেখছেন, ও হচ্ছে জাফরান। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জাফরানকে মোটামুটি সবাই চেনেন। তো আজকে হচ্ছে আমার বাসায় একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল। সকালবেলা থেকে সেসব নিয়ে ব্যস্ত ছিলাম। তারপর হচ্ছে মেহমানরা এসেছিলেন, তারপর খাওয়া দাওয়া সেরে মেহমানরা চলেও গিয়েছে। তারপর হচ্ছে বুবি গেট দেওয়ার জন্য বের হয়েছে, কিন্তু গেটের সামনে দেখছে এই ছোট্ট হচ্ছে বেড়ালের বাচ্চাটা ঘোরাঘুরি করছিল। আর ও ওই সময়টা এতটা ক্ষুধার্ত ছিল যে কি বলবো, মানে যে কেউ দেখলে চোখে পানি আসতো। ওর শরীরটা এত রুগ্ন শুকনো হয়েছিল আর ও ক্ষুধার যন্ত্রণায় ছোটাছুটি করছিল। মেবি আমার কাছে মনে হচ্ছিল যে ওর মাকে ও হারিয়ে ফেলেছে। আর অনেকক্ষণ যেহেতু ছোট, অনেকক্ষণ যাবত কোনো খাবার খায়নি। তো বুবি ওকে কোলে করে নিয়ে বাসায় হচ্ছে আসলো। তারপর আমি ওর জন্য প্রথমেই আমি ওকে খাবার খাওয়ানোর জন্য একটু দুধের সঙ্গে একটু পানি মিক্সড করেছি, যেহেতু ছোটো বাচ্চা, ও ডিরেক্টলি গরুর দুধ খেলে ওর আর কি সমস্যা হতে পারে। তো আমি যখন দুধের হচ্ছে বাটিটা দিলাম, বিশ্বাস করবেন না চোখে পানি এসে গিয়েছিল। ও যেভাবে খাবারটা খাচ্ছিল মনে হচ্ছিল না জানি ও কয়েকদিন ধরে উপোস আছে। তারপর আমি আমার বিনির জন্য আমি হচ্ছে মাছ দিয়ে ভাত মাখিয়েছি, আমি বাটিতে বিনিকে খাইতে দিয়েছি। ও দ্রুত সেই ভাতটা পর্যন্ত এমন করে খাওয়া শুরু করছে, মনে হচ্ছে যেহেতু বিনি একটু বেশি পরিমাণে খায়, বিনি যেহেতু বড় আর জাফরানের আর কি মা, তো ওর অনেকগুলোই খাবার দিয়েছিলাম একটা বড় মাছের পিস দিয়ে মাখিয়ে। এই ছোটো বাচ্চাটা এমন করে খাচ্ছিল, মনে হচ্ছিল যেন ও সব খাবার না নিজেই খেয়ে নেবে। আমার কাছে এত খারাপ লাগছিল। তারপর খাওয়া দাওয়ার পর আমি কিছুক্ষণ ওকে রেস্টে রেখে তারপর ওকে ক্লিন করে দিয়েছি। তারপরে হচ্ছে বিনি ওকে মেনে নিচ্ছে না এখনও পর্যন্ত। বিনি কিন্তু আমার উপরে ভীষণ রেগে আছে। বিনি একা একা অন্য ঘরে আছে, আমার কাছে আসছে না। আর জাফরানের সঙ্গে ওর একটু মানে সময় বাদে বন্ধুত্ব হয়ে গেছে। আর ওই সময়টা আমি ক্যামেরাবন্দি করিনি, যেহেতু আমি মানে আজকে খুব ক্লান্ত ছিলাম। ওই সময় ওরা দুজন দুজনকে মনে হচ্ছিল যে ভাই বোনের মতো এত সুন্দর করে আদর করছিল। তারপর হচ্ছে হঠাৎ করে ও আর কি উধাও হয়ে গেছে। ওকে কোনো ঘরেই আমরা খুঁজে পাচ্ছিলাম না। আম্মু, বুবি, আমি, আমরা সব ঘরগুলো খুঁজতেছিলাম আর ভাবছিলাম যে যেহেতু বাইরে থেকে অভ্যস্ত আর বাইরের বিড়াল পোষা না, তো খাবার খাওয়ার পর ও চলে গিয়েছে। মনের ভিতরটা কেমন জানি খচখচ করতেছিল। কেন সেটা বলি, সেটার কারণ হলো বাইরে এ ধরনের বিড়ালকে দেখলে বড় বিড়ালগুলো নিরাপদ না, শেয়াল আর কুকুর কিন্তু এদেরকে কামড় দিয়ে মেরে ফেলে। তো আমি ভাবছিলাম যে হয়তো আর ফিরবে না অথবা চলে গেছে, আর একবার চলে গেলে বাড়ি চেনা তো অসম্ভব, কীভাবে আসবে, আমাদের গেট সব সময় দেয়া থাকে। তো সব ঘরগুলো খুঁজলাম ভালো করে, খুঁজে না পেয়ে আমি যেহেতু গেস্ট এসেছিল অনেক কাজবাজ করেছি মোটামুটি, তো খুব ক্লান্ত লাগছিল, তাই আমি শুয়ে পড়েছি। তো আমার মেয়ে প্রাইভেট পড়ে, ছেলে মেয়ে প্রাইভেট পড়ে আমার ঘরে আসে, এসে বলছে যে আম্মু দেখো তোমার পাশে কে। আমি বিশ্বাস করবেন না, রীতিমতো ওই সময়টা আমি অবাক হয়ে গেছি যে আমার পাশে শুয়ে ও ঘুমাচ্ছে, আমি জানি না। আমি কি মানে খুশিতে আমি আত্মহারা। আমি তো ভাবছিলাম ও চলে গেছে, আর আল্লাহর কাছে প্রে করছিলাম যেন আল্লাহ ওকে বাঁচিয়ে রাখে, কোনো যেন বিপদ না হয়। আমি পাশ ফিরে দেখছি আমার পিছনে ও শুয়ে ঘুমাচ্ছে। আমি হতবাক যে ও কীভাবে আমার বিছানায় আসলো। হয়তো বা ও বিছানায় উঠেছিল, আমি বিছানা খেয়াল করিনি, যেহেতু ওর চেহারাটা একটু ডার্ক, জাফরানের মতো ধপধপে সাদা না, আর আমাদের বাড়িটা একটু অন্ধকারাচ্ছন্ন সন্ধ্যার টাইমে, তাই বোধহয় আমি ওকে খেয়াল করিনি বিছানাতে। কিন্তু আমি ঘরের প্রত্যেকটা জায়গায় খুঁজেছি লাইট জ্বালিয়ে। তো এই যে তারপর ওরা দুইজন, জাফরানও ঘুম থেকে উঠে গেছে, জাফরানকে নিয়ে আসছি, দেখেন দুইজনে মিলে ওরা এভাবে খেলছে, আর বুবি পাশে বসে ওদের খেলা দেখছে, আর আমার ছেলে মেয়ে। তো ভাবলাম যে অনেক দিন যেহেতু আমি ব্লগ দিই না, তো ছোট্ট একটা আমার এই খুশির ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বসে বসে আমি ওদের হচ্ছে খুনসুটি দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে ভালোই হয়েছে, আমার জাফরান সোনা যেহেতু একা, ওর সমবয়সী একজন এসে গিয়েছে, এখন ওর সঙ্গে মিলেমিশে খেলতে থাকবে আর আমরা খেলা দেখে খুশি হব। সত্যি কথা, আপনি যতই ডিপ্রেশনে থাকেন না কেন, মন খারাপ থাকুক না কেন, এই যে পোষা প্রাণীগুলোর এরকম খুনসুটি খেলাধুলা দেখলে মনটা না অটোমেটিকলি ভালো হয়ে যায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই পোষা বিড়ালগুলোর জন্য দোয়া করবেন। আবার দেখা হবে পরের ব্লগে, সে পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. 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 שדי ימלא בליבו, וגריזה יהיה סביבו.